আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন তোমরা সবাই? উড়াধুরা শেয়ার করে দাও, রিপোস্ট। দেখে দেখেন যাচ্ছে, হ্যাঁ দেখে দেখেন যাচ্ছে। কেমন আছেন সবাই? সবাই উড়াধুরা শেয়ার করে দিন। একজন ভাই লাইভ আসছে, উড়াধুরা শেয়ার করে দিন।
না।
সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন।
কয় টাকা হলো?
হুম হুম রে ভাই, আর ছয়জন ভাই লাইভ আসছে, উড়াধুরা শেয়ার করে দিন, উড়াধুরা শেয়ার করে দিন। সবাই লাইভে উড়াধুরা শেয়ার করে দিন। পাঁচজন ভাই লাইভ আছে, উড়াধুরা শেয়ার করে দিন। পাঁচজন ভাই লাইভ আছে, উড়াধুরা শেয়ার করে দিন বন্ধু বান্ধবের কাছে। সবাই উড়াধুরা শেয়ার করে দিন। কে কে আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিন।
কেমন আছেন সবাই? সবাই উড়াধুরা শেয়ার করে দিন। 6 জন ওয়াচিং আছে। সবাই উড়াধুরা শেয়ার করে দিন। নেট প্রবলেম, ভয়েসটা একটু কম যাইতেছে। 7 জন ভাই ওয়াচিং আছে, শেয়ার করে দিন। আর কে কে আমাদের এখন ভাই কি লাগছে কি রে তুই লাইভ পারস, লাইভ করতে আইসস না রে ভাই? শিমুল ভাই, শিমুল সর্দার, লাইভ করতে পারি না কিন্তু মানে আর কি আর বলবো, হ্যাঁ পিচ্ছি ছেলেপেলে। 21 সাল থেকে ইউটিউবে কাজ করি, আমার লাইভ করতে পারি না। লাইভ করতে শিখেন শিমুল ভাই, শিখায়েন একটু, আমরা তো লাইভ করতে পারি না ভাই।
আমরা যখন এগুলো ইউটিউবে কাজ করি এদের ফোনই ছিল না মনে হয়। যাই হোক, সবাই উড়াধুরা শেয়ার করে দিন। লাইভে ওয়াচিং খুবই কম, সমস্যা নাই। পার্সোনাল চ্যানেল, এই জন্য কাজ করি কম, কারণ শহরে যাওয়া লাগে অথবা স্কুলে যাওয়া লাগে, এই জন্য কাজ করতে পারি না বেশি। সমস্যা নাই, প্যারা নাই, নো চিল। কাজ আস্তে আস্তে এই চ্যানেলও একদিন হয়ে যাবে। বেশি ইয়ে করিস না, সমস্যা আছে।
বললে লাইভে আমি ভাইরাল হইতে পারবো না।
12 জন ওয়াচিং আছে, অবশ্যই শেয়ার করে দিন। একজন এসে কিরে তুই লাইভ করতে পারো?
ঠিক আছে।
ঠিকই তো কথা।
হ্যাঁ, বোনাস দিচ্ছে না আমার।
লাইভে আছে রে, বোনাস বোনাস করিচ্ছ, মান সম্মানটা খাবো তুই।
আমাদের জুয়া খেলার ব্যবসা নাই।
আমার সাকিবুল হাসান সাকিব, এই উল্টা গুলো দিবি না। কে কেমন কোন বাংলাদেশ না, তোর দিকে লেখা থাকবে না, ওই লেখায় কোনো উল্টো হয়ে যায় ক্যামেরা। এটি বাংলাদেশ
গেম দিলে 70 টাকা দেবে।
150 টাকা গুনে নিয়েছে একবারে। 13 জন ভাই ওয়াচিং আছে, অবশ্যই শেয়ার করে দিন। লাইভে থাকবো আর 12 মিনিট, কারণ 20 মিনিট লাইভে থাকি, সমস্যা নেই।
খালি বিজিডিএফ ডাউনলোড দিচ্ছি, কাটে দিস না।
বাইরে ইউটিউবে এত পলিসিটি, ও বাপরে।
সে কালকে আমার বোনাস দেয়নি রে।
জাফর ইসলামিক চ্যানেল ভাই লেখছে হাই, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো জাফর ইসলামিক চ্যানেল, অসংখ্য ধন্যবাদ জাফর ভাই কমেন্ট করার জন্য। ভাই ইসলামিক ভিডিও ছাড়ে নাকি?
জাফর ইসলামিক চ্যানেল ভাই, আপনি কি মানে ইসলামিক ভিডিও ছাড়েন নাকি? তাই তো মনে হচ্ছে।
বন্ধ।
এ প্রতিদিন বন্ধ হয়। কে কে এখন এখন বর্তমানে ইউটিউবে সবাই ইউটিউবার, এখন কি আর বলবো।
তোমার গাড়িতে হুম আমার ইউটিউব আইডিয়া বেসমু
জাফর ভাই কত?
সালাম 1000।
হ্যাঁ, ও চ্যানেল বেজে অবশ্যই যারা কিনতে চান আমার মানে জিমেল অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে চ্যানেলে, ওখানে যে কন্ট্যাক্ট করতে পারেন। 1000 1200 সাবস্ক্রাইবার মতো, 1000।
সত্যি বেসমু
কে কে চ্যানেল কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। 1200-1300 সাবস্ক্রাইবারের মতো চ্যানেল। ইউটিউব পলিসিটি এখন অন্য ধরনের। Always 1 minute content. Content. আমি লাইভে অনেকদিন আসি না। সুমন খান ভাই লিখেছে কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে যেরকম সেরকমই আছি আর কি। সুমন ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। একজন ভাই লাইক করেছে, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সাপোর্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। 14 জন ভাই আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। 12 মিনিট হলে লাইভে আছি।
সুমন খান লিখেছে তুমি আমার বন্ধু হবে। ভাই দুনিয়াটাই তো বন্ধুর মধ্যে চলে। আরেকটা ভাই লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। জাফর ভাই কি লিখছে, ভাই আপনার নাম কি? ভাই আমার নাম শাওন আহমেদ, রিয়েল নাম শাওন আহমেদ, আর চ্যানেলে দেওয়া আছে জুনিয়র শাওন YT। আরেকটা চ্যানেল আছে মিস্টার শাওন YT, সবাই সার্চ দিয়ে চ্যানেলটা দেখে আসবে। Mister Shaon MR Shaon YT, এই সিস্টেমের নাম লেখা, খালি জুনিয়র বাদ দিয়ে JR বাদ দিয়ে MR লিখলে আরেকটা চ্যানেল পাইবেন। একজন কি নেগেটিভ কমেন্ট করেছেন নাকি? হাসান ভাই লাভ রে, অসংখ্য ধন্যবাদ। লাইভে এলে ফোনে চার্জ কুলায় না, এটা হলো সমস্যা। সবাই সাবস্ক্রাইব করে দিও, অপর ভাইকে দেখার সুযোগ করে দিও, শেয়ার টেয়ার করে। আর কে কে বগুড়া থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমরা বগুড়ার ছেলে। জাফর ভাই কি লিখছে, ভাই আপনার বাড়ি কোথায়? বগুড়ায় ভাই, বগুড়ায়। কে কোন জায়গায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, কারণ অনেক জেলাতে ঘোরা হয়েছে আমার, 10-12 জেলা, 20 জেলার মতো ঘোরা হয়েছে। কমেন্ট করে জানিয়ে দিন যে ওখানে গিয়েছি নাকি। হুম হুম সমস্যা নাই, প্যারা নাই, নো চিলস। এই যে একটু পরে এখন মিস্টার শাওন YT চ্যানেলে লাইভ করবো, এই চ্যানেল থেকে কেটে ওটাতে লাইভ করবো। 16 জন আছে, শেয়ার করে দাও, শেয়ার। মামুন গেমার বলেছে কিছু বলেন ভাই। সমস্যা নাই, প্যারা নাই, মজা করো, মজা করো, কি আর বলবো রে ভাই।
প্রায় অনেকজনে এখন ফ্রি ফায়ার খেলে, আমরা খেলি কিন্তু এখন বেশি খেলি না। 7 বছর হলে ফ্রি ফায়ার খেলতেছি, আর কি খেলতে মন চায়। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ জি, ঠিক কথা বলেছে। এই মামুন ভাই ভালো কমেন্ট করেন মিয়া, কি বলেন এগুলা। এখানে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর সুমন খান ভাই কই গেলেন? সুমন ভাই বলছিল তুমি আমার বন্ধু হবে। ভাই দেশই তো এখন বন্ধু বান্ধবের ভিতরে থাকে। আমাদের ছাত্র জীবন, আপনার ছাত্র জীবন। পার্থ দাদু, পার্থ দাদু 23টা সাবস্ক্রাইবার, জীবন অনেক বড় হন, বড় হন। সমস্যা নাই, প্রাণ নাই, চিল। হ্যাঁ আর 2 মিনিট লাইভে থাকবো, কারণ ওয়াচিং কমে গেছে, সমস্যা নাই। লাইভে আসার অনেক দিন হলো লাইভে আসি না, এই জন্য লাইভে আসলাম। কারণ লাইভে আমি তেমন আসি না, সমস্যা নাই। কে কে কমেন্ট করে তাহলে কমেন্ট করেন, আর একটু পর লাইভ থেকে চলে যাব।
16 জন ভাই আছে, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। হুম হুম মামুন গেমার ভাই লাইভ দেখার জন্য বসে থাকলাম নাকি? হ্যাঁ সমস্যা নাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভ থেকে এখন চলে যাব। ফ্রেঞ্জি ভাই লিখছে হ্যালো ভাই, কেমন আছেন ফ্রেঞ্জি ভাই? তাড়াতাড়ি বলেন, এখন লাইভ থেকে চলে যাব। কারো থাকলে তাড়াতাড়ি বলেন, অ্যান্সার পেয়ে যাবেন। কেউ কি কমেন্ট করবেন? করলে করতে পারেন। ফ্রেঞ্চ ভাই লিখছে ভালো আছি ভাই, আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে দেয়ালে। সবাই নামাজ কালাম পড়েন রে ভাই, দুনিয়া তো একটা খেলা, আখিরাতে চিন্তা করা লাগবে যে আখিরাতে শুরু আছে শেষ নাই। আর কে কে জামাতে যান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমি প্রায় 2-3 বার মনে গিয়েছি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।